কেমন আছেন সবাই? তো আজকে আমি মানে বেশিক্ষণ থাকবো না, অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। তো আসলে আজকে আমার অনেক জ্বর, তাও আপনাদের মাঝে চলে আসলাম। কিছুক্ষণ থাকবো আর আমাদের পেজে আসবেন সবাই। আমাদের পেজে লাইভে আমরা যুক্ত হব 9টা 10-এ। তো সবাই আসবেন, আশা করি সবাই আসবেন আমাদের। এসকে রাকিব খান, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম প্রিয় কলিজার বড় ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? তো ভাই আসলে অসুস্থ তো, মানে জ্বর, অনেক জ্বর শরীরে। তো আমাদের যে টিম মেম্বার্স তারা আসতে একটু লেট হইতেছে, তো তাই আর কি আমি ঢুকে গেলাম। তো ভাই আপনি কেমন আছেন ভাই? আপনি কোন জায়গায় আছেন কমেন্টে বলবেন। আর আমি লাইভে ঢোকার সাথে সাথে আপনি চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার আপনি কোথায় আছেন? স্যার আমি আছি বাসায়, আমার বাসায় আছি স্যার, আপনি কোথায় আছেন? অনেকদিন পর আপনি আমার লাইভে আসলেন। দোকানে তো নাই, না দোকান থেকে চলে আইছি, কারণ এই জ্বর উঠছিল তো, তাই দোকান থেকে চলে আইছি। এখন কেউ নাই তো, একলা একলা বসে আছি। তো জ্বর নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে এলাম, ঠিক আছে? কিছুক্ষণ থাকবো, বেশি স্বল্পতার মাত্র দোকান থেকে আসলাম। ও আবার আমার দোকান থেকে আসলেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভাই আপনি কেমন আছেন? আমার জন্য দোয়া করুন ভাই, আমি খুবই অসুস্থ। আজকে হঠাৎ করে মানে শহরে গেছিলাম, শহর থেকে আওয়ার পর মানে আস্তে আস্তে মানে জ্বর বাড়তেছে, ঠিক আছে? তো নাপা এক্সট্রা খেয়েছি, কোনো কাজ হইল না। তো যাই হোক, রাব্বি খান ভাই আপনি আমার এখানে চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। নীলা খান জান, thank you so much, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের লাইভে আসার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আজকে অনেক অসুস্থ। হ্যাঁ, সাইদ নাকি সাইদ হাই, Hi hello. তো রিপ্লাই কমেন্ট করছে কিন্তু একজন। হ্যাঁ, প্রেম করবেন, প্রেম করবেন আমার সাথে? না ভাইয়া, প্রেম করার বয়স নাই, প্রেম করবো কেমনে? Junaid J R Said, hi hi hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেরিন খুশি আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। সবাইকে শুভ সন্ধ্যা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আজকে অসুস্থ অনেক, মানে অনেক জ্বর আইছে আর কি। তো বড়ি টড়ি খাইলাম, কিছু কাজ হইতেছে না। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। রাব্বি খান, নীলা খান, হ্যাঁ নীলা খান ভাই, আপু আপনাকে কমেন্ট রিপ্লাই মনে হয় জানাইছে রাব্বি খান। কে? তো আসলে আমি বলতে পারি না ভাইয়া, এখানে তো অনেকেই আসে আমাদের লাইভে, তো আপনারা পরিচয় হইলে সবচেয়ে বেটার হয়। আমি লাইভে তো আছি ভাই, আপনারা আপনারা পরিচিত হন। এই মাত্র আমি লাইভে ঢুকছি, সবাই একটু ট্যাপ ট্যাপ ভালোবাসা ছড়াই দেন। তো জ্বর নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে আসলাম আমি লাইভে। হ্যাঁ, তো কিছুক্ষণের ভিতরে 9:10 বা 9:30টার দিকে আমরা এই পেজে লাইভ করব। আমরা বলতে সবাই লাইভ করবে, আমি থাকবো না, কেননা আমি অসুস্থ, ঠিক আছে। নীলাকে রিপ্লাই কমেন্ট করেছেন আমাদের রাব্বি খান, রাব্বি ভাই। তো ভালো লাগতেছে না ভাই, প্রচন্ড জ্বর শরীরে, তাও লাইভে ঢুকছি, কারণ আজকে শুক্রবার, লাইভে না ঢুকলে হয় না। তো রাব্বি ভাই, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্টে বলবেন। নীলাকে কি তুমি চেনো? না ভাইয়া, নীলা আপুকে আমি চিনি না, তবে যেহেতু আমার লাইভে চলে আসছে, আমাদের ফ্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে। নীলা আপু, আপনি যদি থাকেন তাহলে রিপ্লাই কমেন্টে দিয়ে দিবেন, কারণ রাব্বি খান কিন্তু আপনাকে কিছু বলতেছে, আপনি রিপ্লাই কমেন্টে অবশ্যই দিয়ে দিবেন। পুরো ক্লিয়ার। হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার রাব্বি খান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো হ্যাঁ, রাব্বি ভাই একদম ক্লিয়ারভাবে বুঝতে পারলো, ধন্যবাদ ভাই। নীলা আপুকে অসংখ্য ধন্যবাদ, মেরিট খুশি অসংখ্য ধন্যবাদ, অ্যান্ড অল গাইজ অসংখ্য ধন্যবাদ। আমার এখানে যারা যারা আছে সবাইকে শুভ সন্ধ্যা এবং অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের লাইভ আড্ডায় যারা যারা যুক্ত হয়েছেন, আমাদের লাইভে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Gone but this their post last year. হ্যাঁ ভাইয়া, তুমি যে কমেন্টটা করছো অসংখ্য সুন্দর, অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা অর্থটা ইংলিশ পড়ছি ঠিক আছে, কিন্তু অর্থটা আসলে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, অনেক সুন্দর কমেন্ট করছেন ভাইয়া। আপনি কি গাড়িতে আছেন একটু কমেন্টের মাধ্যমে জানা যাবেন। আর হ্যাঁ, একটা করে লাভ রেট কিন্তু দিয়েই যাবেন অবশ্যই, কারণ আজকে কিন্তু আপনাদের মাঝে আমি অসুস্থ নিয়ে লাইভ করতেছি, ঠিক আছে? তো ভাই অ্যাকচুয়ালি আজকে শুক্রবার, একটা সপ্তাহ পরে একটা শুক্রবার আসে, তো এই শুক্রবার যদি আমরা লাইভ না করি তাহলে কিন্তু হয় না। বাংলায় অনুবাদ করে বলো ভাই, ইংলিশে পারলে তো বাংলা ইংলিশেই কইতাম, তো বাংলা আর কইতাম কইলামও। আমি সামনাসামনি আয়া আমার লগে ইংলিশ ই করুন যে ভাই আমি এটা কইতে পারবো, কিন্তু ওই যে লেহা লিহিটা এটা বাংলায় লেখেন, ইংলিশ আমি লেহা বেশি একটা বেশি বুঝতে পারি না, কারণ মাথা ব্যথা করতেছে আর ইত্যাদি সমস্যা করতেছে। আপনি যদি ইংলিশ এতই কোয়ার মনে চায় তাহলে মুখামুখি আইসা ইংলিশ বলবেন, বাট হ্যাঁ অনলি ইংলিশ চলবে, ঠিক আছে? রাহিম গেমার, রাহিম গেমার বিডি, গাঁজা খাও কেন ভাই? গাঁজা খাবো কেন? গাঁজা খাইলে যদি জ্বর ভালো হইতো তাহলে গাঁজাই খাইতাম, ঠিক আছে? তাহলে আর এটা কি করতাম না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, সমস্যা নাই, যেহেতু যাই হোক ভালো একটা গঠনমূলক কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভাই যার ব্যথা সেই বোঝে, ঠিক আছে? শাকিল ইসলাম এসকে ভাই আর 10 মিনিট ওয়েট করো, হ্যাঁ আমি আইতে আছি। রাহিম গেমার বিডি, মজা করলাম ভাই, thank you so much ভাইয়া, আমিও মজা করলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে কি জানেন, আজকে একদম মানে শরীরটা একদম টাইট হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি এক কথাই বলা যাক জ্বর, ঠিক আছে, অসুস্থ। হ্যাঁ এমডি মিলন কি, হ্যাঁ ভাই কি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। Send hi hi hello, thank you so much. তো ভাই অসংখ্য ধন্যবাদ। কামরু কারলাম ভাই, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, হাই হ্যালো। তো সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। বাসা কই ভাই? বাসা আছে বাসার জায়গায়, বলেন আশেপাশের এলাকার নাম কি সেটা বলতে পারেন। বাসা কই? বাসা তো এখানেই। তো যাই হোক, আমিও মজা করলাম ভাই, জ্বর নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি সামথিং মজা করতেছি। Thank you so much সবাইকে। এমনি মিলন ভাইয়া লিখছে কিরে, হ্যাঁ ভাইয়া কি বলেন, হ্যাঁ আপনারা যেটা বলবেন সেটাই রিপ্লাই উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, রাহিম গেমার্স বিডি, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া একটু কমেন্টে জানা যাবেন। আর মিলন, এমডি মিলন, মিলন ভাইয়া আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলে দেবেন। আর আমাদের পেজে কিছুক্ষণ পরে কিন্তু আমাদের পেজে এই লাইভ করবে সবাই, সবাই চলে আসবে আমাদের এখানে। হ্যাঁ, আমি মিলন ভাই না, আমি মিলন ভাইয়ের বড় ভাই। হ্যাঁ, thank you so much. যাই হোক, মিলন ভাইয়ের বড় ভাই আপনারও আমাদেরও বড় ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আপনি আসছেন, আমরা অনেক happy. Thank you so much ভাই আসার জন্য। তো আসলে অ্যাড্রেসটা দিলে আরো ভালো হতো। গেম খেলেন? হ্যাঁ ভাই গেম খেলি, 76 লেভেল আছে, বট ডায়মন্ড টপ আপ করি না, এটাই। Comilla, thank you so much. Miss Oishi, সালাম আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছো ভাইয়া? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কারণ আজকে আমার এই শর্টে গেছিলাম তো দিয়াবাড়ি, শর্ট নেওয়ার পরে কিন্তু বাসায় চলে আইছি, তারপর কিন্তু হালকা জ্বর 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 ভাব ছিল, এখন পুরাপুরি জ্বর, কিন্তু জ্বর নিয়ে কিন্তু আমি লাইভে আছি, আপনাদের মাঝে আছি। দেখেন না চেহারা কি অবস্থা। তো ঐশী আপু অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। তো আপনি কি খাওয়া দাওয়া করছেন বলে যাবেন। তো শাকিল ভাই কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে চলে আসবেন, ঠিক আছে? আসলে মুখটা একদম তিতো হয়ে গেছে, ঠিক আছে। আজকে রাকিব খান ভাইয়া রাগের কিছু নাই ভাই, গেমে ঢুকবেন? হ্যাঁ ভাইয়া গেমে ঢুকবো, এখন না ভাইয়া, কালকে। আজকে তো শরীর দেখতেই তো পারতেছেন কি অবস্থা, মানে আজকে জ্বর, প্রচন্ড জ্বর আইছে শরীরে, বুঝছেন? এই জ্বর নিয়ে কিন্তু আমরা লাইভে আছি আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ কালকে অবশ্যই খেলবো, তো যদি হয় তাহলে ইনভাইট দিব, ঠিক আছে? মিস ঐশী, আমার শাকিল ভাইয়া কই? হ্যাঁ আপনার শাকিল ভাইয়া চলে আসতেছে, কারণ এই দুইটা লাইভ করতে হবে তো, মানে উনি আসতে আসতে আমি একটা লাইভ করে লাইতেছি জ্বর নিয়েই, কিন্তু আমি কিন্তু অসুস্থ ভোগ করতেছি, ঠিক আছে আপু? তো কিছুক্ষণের ভিতরে হয়তো আমাদের শাকিল ভাইয়া উপস্থিত হবে। তো কথা হচ্ছে মানে আমি একদম সামথিং ভাবে বুঝাই দিতেছি, মানে আমার জ্বর কিন্তু, ঠিক আছে, ওনারা কিন্তু এখনো আসে নাই। তো ওনারা আসার আগে আমি ইউটিউবে যে লাইভটা যেটা দেখতেছেন অলরেডি, এই লাইভটা কিছুক্ষণের ভিতরে যতটুকু করতে পারি মানে স্টার্ট করে রাখলাম, যাতে আমাদের লাইভটা একটু লং হয়ে যায়। হ্যাঁ, আপোলো লিখেছে ভাইয়া ওষুধ খাবেন সময় মতো। হ্যাঁ ভাইয়া ওষুধ খাইছি ভাইয়া, খাইছি, খাওয়ার পরেও মানে বেশি একটা মানে ই লাগতেছে না। খুঁজি খুঁজি ভাই 007, জ্বর কি ভালো হয়ে গেছে ভাই? না ভাই জ্বর ভালো হয় নাই ভাই, না পা এক্সট্রা দুইটা খাইছি, এনে আরেকটা খাইছি, তো জ্বর ভালো হয় নাই, তবে কি করবো ভাই, কিছু করার নেই, কারণ আজকে শুক্রবার, আজকে লাইভে ঢুকতে হবে। মানে আমি লাইভে ঢুকে বয়ে রয়েছি, ওরা আসতেছে আর কি। ওরা আসার পর আমি কিন্তু লাইভ থেকে চলে যাব, ওরাই কথা বলবে। ভাই খুঁজি ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, অনেকদিন পরে আমাদের লাইভে আসছেন। তো ওনারা আওয়া পর্যন্ত আর কি কথাবার্তা বলতে হবে আমারই, কারণ দুইটা লাইভ করতে হবে। এখানে তো দেখতে পাচ্ছেন, তারপর আবার পেজে ঢুকতে হবে, পেজে ভিডিও মানে ভিডিও তো ছাড়ছি, তো পেজে আবার লাইভ করতে হবে। হ্যাঁ, এটা মানে এভাবে চলবে আর কি। জ্বর নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো আসলে যে কথা বলতেছি আমার মাথা কিন্তু ব্যথা করতেছে, তো কিছু করার নাই দাদা। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের শাকিল ভাইয়া চলে আসবেন, এবং আমাদের যে জোকার সাপ সামাদ ভাই, উনিও কিন্তু চলে আসবেন আমাদের মাঝে। আজকে কিন্তু সকলেই আসবে। তো আপনারা সকলে আমাদের পেজে যাইবেন, আমাদের পেজ হচ্ছে বাটপার জিরো, সবাই তো জানেন। তো আমাদের পেজে ঢোকার পর ভিডিওগুলো দিবেন, আপনি অনেক ভালোবাসা দিতেছেন, অনেক ভালোবাসা, মানে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। হ্যাঁ, খুঁজি ভাইয়া লিখেছে, খুঁজি ভাই 007 লিখেছে, আসো দোকানে আসলে কামরুল ভাইকে আইসক্রিম খাওয়ালাম, আপনাকে একটা খাওয়াবো। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, না সরি খুঁজি ভাই, অসংখ্য ধন্যবাদ, thank you so much. হ্যাঁ, আবারও খুঁজি ভাই লিখেছেন শাকিল ভাইরেও খাওয়াইতেছি আইসক্রিম। ও মানে আপনারা সকলে মিলে আইসক্রিম খাইতেছেন, সমস্যা নাই ভাই, আমি ঠান্ডা লাগতেছে তো, হালকা জ্বর, হালকা বলতে মোটামুটি জ্বর আইছে, বসে আছি এখন আইসক্রিম খাইলে পুরাই কাহিল হয়ে যাবো, ঠিক আছে। মানে কথা বলতে পারতাছি না, মানে মুখটা একদম তিতা হয়ে গেছে, মানে তিতা তো বুঝতেই পারছেন, স্পেটার্স মানে যাকে মানে তিতা বলে, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে ঢোকার সাথে সাথে অনেকই লোক চলে আসছেন, অনেক ফ্রেন্ড সার্কেলস আমাদের মাঝে চলে আসছেন। তো এখনো শাকিল ভাই আমার দোকানে আছে, উনি কখন আসবে আমি কখন যাব, মানে এটা নিয়ে মানে একটা কি হইতাছে। তো ভাই আমি আর কি বলবো ভাইয়া, আমি আর ভাই আমি আর থাকতে পারতাছি না, কারণ মাথা ব্যথা দেখতেছেন, চোখ লাল হয়ে গেছে, পানি পড়তেছে কিন্তু চোখ দিয়া। হ্যাঁ, মাথা ব্যথা করতেছে প্রচন্ড। হ্যাঁ, thank you so much সবাইকে, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। তো খুঁজি ভাই আপনার পেজের কি খবর?
কুচি ভাই, আজকে আমি আপনার সাথে দেখা করতে চাইছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে হয়েছে না। আর তাছাড়া আমার দেখতেই তো পারছেন যে আমার কি অবস্থা হয়েছিল, ঠিক আছে। তো আমাদের লাইভে কিন্তু সকলে আসবেন। আমরা পেজে কয়টা বাজে? 8:40 বাজে। তো 9টা 10 বা 15 মিনিটের ভিতরে আমরা কিন্তু লাইভটি ওপেন করব ফেসবুক পেজে। সকলে চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় ইউটিউবে একটু কমেন্টে জানা যাবেন। আশা করি ভালো হয়, কারণ অনেক মজাদার মজাদার ভিডিও দিই আপনাদেরকে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নেব। Love you, love you brother, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, গুড নাইট। তো সবাই ভালো থাকবেন, লাভ you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।